একাদায় এক ব্যক্তি চিন্তা করল, আল্লাহ কেন মশা সৃষ্টি করলেন? মশা তো আমাদের কোনো উপকার করে না। মশা আমাদেরকে দৈনিক অনেক রক্ত খেয়ে নেয়, মানুষকে অসুস্থ বানিয়ে দেয়, মানুষকে কষ্ট দেয়। আল্লাহ তো মশাকে সৃষ্টি না করলেই পারত। তো ওই লোকটির একটি সন্তান ছিল, ঢাকা লেখাপড়া করে, শহরে লেখাপড়া করে। ওই সন্তান লেখাপড়া করার পরে একদিন ওই সন্তান সিটে বসে চিন্তা করতেছে, অন্যের চাকরি না করে আমি নিজে প্রতিষ্ঠিত হতে চাই, যেন আমার কাজ অন্যজনে করে। সে চিন্তা করতেছে কি কোম্পানি দেওয়া যায়, কি ফ্যাক্টরি খোলা যায়, কি দোকান দেওয়া যায়। হঠাৎ করে তাকে একটা মশা কামড় দিয়ে বসলো। সেই মশাটাকে দেখে বলতেছে, আমি এই ক্ষুদ্র জিনিসের ফ্যাক্টরি দেব, আমি কয়েল ফ্যাক্টরি দেব, এই ফ্যাক্টরিতে শত শত শ্রমিক কাজ করবে। সাথে সাথে বাবাকে ফোন করলেন, বাবা আমি লেখাপড়া করেছি যতটুকু পেরেছি, আলহামদুলিল্লাহ, আমি অন্যের গোলামি করতে চাই না, অন্যের অধীনে চাকরি করতে চাই না, আমি নিজেই প্রতিষ্ঠিত হতে চাই, আমি একটি কোম্পানি খুলতে চাই, মশার কয়েল কোম্পানি। এ কথা শুনে বাবা আশ্চর্যিত হলো, অবিশ্বাস্য ব্যাপার, আমি যেই মশাকে নিয়ে সবসময় আতঙ্কিত থাকি, যে মশার প্রতি আমার এত খারাপ ভাব আকিদা, আমার সন্তান কয়েলের কোম্পানি দেবে, মশার কয়েলের কোম্পানি দেবে। সন্তানকে বলল, বাবা দুনিয়াতে অনেক ব্যবসা বাণিজ্য আছে, তুমি কেন কয়েল কোম্পানি দিতে চাও? তখন বললেন, আব্বা কয়েল কোম্পানিতে আমি এই কারণে দেব, এই মশা একটা ক্ষুদ্র প্রাণী আমাদেরকে অনেক উপকার করে। যেমন অনেক মশার কয়েল কোম্পানি আছে, ওই কোম্পানিতে অনেক শ্রমিক কাজ করে, তার পরিবার পরিজনকে এই কোম্পানিতে চাকরি করে অনেকের সন্তানকে ডাক্তার বানাচ্ছে, অনেকের সন্তানকে ইঞ্জিনিয়ার বানাচ্ছে, অনেকের সন্তানকে শিক্ষক বানাচ্ছে, অনেকের ছেলে সন্তান পরিবার পরিজনকে অনেক কাজে লাগাচ্ছে, আর অনেকের পরিবার হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার চলছে এই মশার উসিলা। কারণ মশা যদি সৃষ্টি না হইতো তাহলে তো কোম্পানি মশার কয়েল কোম্পানি সৃষ্টি হতো না, মশারি কোম্পানি সৃষ্টি হতো না, মশারির বিভিন্ন স্প্রে সৃষ্টি হইতো না, স্প্রে কোম্পানি সৃষ্টি হইতো না। এ আল্লাহ তুমি সব কিছুই ভালো করো, এই বলে সন্তান শুকরিয়া আদায় করতেছিল। তখন ওই বাবার ব্রেইনে আসে যে আল্লাহ তুমি কোনো প্রাণীকে অনর্থক সৃষ্টি করো নাই, তোমার বান্দার মঙ্গলের জন্যই সৃষ্টি করেছ। আমার সন্তান তো ঠিকই বলেছে।
কারণ এই মশার উসিলা অনেক পরিবার পরিজন বেঁচে আছে। তাই বলবো ভাই, দুনিয়াতে আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস সৃষ্টি করেছেন আপনার আমার উপকারের জন্য। একটু চিন্তা করে দেখেন, আপনি পেয়ে যাবেন ভাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলোয়ার হবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব হবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। কী সম্পর্কে ভিডিও দেব অবশ্যই আপনারা কমেন্ট করবেন, সেই আশায় রেখে আসসালাম আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।